নমস্কার, আজকে একটি নতুন ব্লগ করতে যাচ্ছি। এখন আমি দাঁড়িয়ে আছি কবি সুভাষ মেট্রোতে। মেট্রো করে যাব, আসুন দেখা যাক কোথায় যাই। আমার যাত্রাপথ আজকে মেট্রো করে যাব এসপ্ল্যানেড, সেটাও আপনাদের দেখাবো। আমরা এখন এসপ্ল্যানেড এলাম। এসপ্ল্যানেড থেকে এই যে লেখা আছে দেখেছেন, হাওড়া যাওয়ার মেট্রো, এই রাস্তা দিয়ে যাব এখন হাওড়া স্টেশন, হাওড়া মেট্রো ধরার জন্য। এসপ্ল্যানেড থেকে হাওড়া মেট্রো, দেখুন এখানে লেখা আছে, এইভাবে গিয়ে এই যে লেখা আছে হাওড়া, হাওড়া ময়দান যাওয়ার পথ, এই রাস্তা দিয়ে আমাদের যেতে হবে। আজকে আমরা হাওড়া ব্রিজ এবং হাওড়া ময়দান যেতে গেলে আমরা মেট্রো করে যাব, সেটা আপনাদের আজকে দেখাবো। এইরকমভাবে আপনাদের নিচের দিকে নেমে আরও নিচের দিকে যেতে হবে। চলুন যাওয়া যাক, কীভাবে যেতে হচ্ছে দেখুন। চলন্তমান চলমান সিঁড়ি দিয়ে আমি নিচে নামছি। এসপ্ল্যানেডে এসে এইভাবে নিচে একদম মাটির তলে আসতে হবে। দেখুন কতটা নিচে, আমরা একদম মাটির তলে চলে আসলাম। এসপ্ল্যানেড থেকে আমরা এখন হাওড়া গঙ্গার তলে দিয়ে আমরা যাব। আমি প্রথম আসলাম আজকে, আপনাদের দর্শন করাই। অনেকটা নিচে কিন্তু আমরা আবার আরও নিচে যাব। কত পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছেন। আরও নিচে নেমে আসলাম গঙ্গার তল দিয়ে যাওয়ার জন্য। আমাদের হাওড়ার গাড়ি এসে গেছে, হাওড়ায় যাব। দেখছেন ভক্তরা, প্রচুর প্যাসেঞ্জার, ওয়ান এ। আমরা এখন হাওড়া যাব। এখন ট্রেন এসে দাঁড়ালো। চলুন আমরা মেট্রো করে আজকে গঙ্গার নিচ দিয়ে যাব। এসপ্ল্যানেড থেকে মেট্রো ছেড়ে দিল। আমরা এখন ফার্স্ট অফিস যাব মহাকাল। আমরা
Next station is
Howrah, আমরা এবার গঙ্গার তলা দিয়ে যাব, সেটা আপনাদের দেখাবো।
Please mind the gap between the train and the platform.
আমরা মেট্রোতে উঠে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন ব্লু আলো। আমরা এখন গঙ্গার তলা দিয়ে যাচ্ছি। ছেচল্লিশ মিনিটে আমরা হাওড়া স্টেশনে গিয়ে পৌঁছাবো। ব্লু লাইট দেখেই বুঝতে পারছেন আমরা এখন গঙ্গার তল দিয়ে যাচ্ছি। ভাবতে পারছেন কেউ?
পরবর্তী স্টেশন হাওড়া।
আমরা হাওড়া এসে গেলাম,
দরজা উভয় দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
अगला स्टेशन हावड़ा।
চলে আসলাম হাওড়া স্টেশন চলে এলাম কত তাড়াতাড়ি।
दरवाजे दोनों ओर।
আপনারা শিয়ালদা থেকে যদি আসেন তাহলে মিনিমাম এখানে আসতে দেড় ঘন্টা লাগবে, তার চেয়ে ভালো মেট্রোই ভালো। মেট্রো করে চলে আসবেন। অনেক ভক্তরা, অনেক লোকেরা এসেছেন। এখন আমরা হাওড়া চলে আসলাম, এরপরে হাওড়া ময়দান যাব। সে হাওড়া ময়দানে এসে নামলাম, খুব সুন্দর। আমি মানে এত কমফোর্টেবলভাবে জার্নি করে এখানে এসে পৌঁছালাম হাওড়া ময়দানে। এই যে ময়দানটা আপনাদের দেখাই, দেখুন বাস। এতক্ষণে হলে হাওড়া আসতে পারতাম না, একেবারে সাউথ থেকে নর্থে চলে, এই নর্থ থেকে চলে আসলাম একদম হুগলি ডিস্ট্রিক্ট হাওড়া ময়দান। কিভাবে আসবেন দেখিয়ে দিয়েছি, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।